Welcome to our YouTube channel, Lyricist Actor Ramkumar. Today I am going to discuss an interesting matter regarding forty-ninth Kolkata International Book Fair twenty twenty-six. দেখুন, বইপ্রেমীদের অপেক্ষার অবসান কিন্তু এবার হতে চলেছে। প্রতি বছর এই বইমেলা হয়, এবারও হবে কলকাতার সল্টলেকে Central park এ। যাই হোক, এটা উনত্রিশতম Kolkata International Book Fair. If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon. You will be notified whenever we will upload videos. Share our videos to your friends, family members and loved ones. Drop in your valuable comments. Your support will be our inspiration, I always say. By the way, let us come to the point. উনপঞ্চাশতম Kolkata International Book Fair আগামী বাইশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে। আর কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী এই সাংস্কৃতিক উৎসবের এবারের থিম দেশ হচ্ছে আর্জেন্টিনা। আর এই মেলা কিন্তু চলবে দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত। কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী এই মেলা। আয়োজক সংস্থা হচ্ছে publishers and book sellers guild. আজ the park হোটেলে এক সাংবাদিক বৈঠকে কিন্তু এটা ঘোষণা হয়েছে নভেম্বর মাসে। গিল্ডের সভাপতি সুধাংশু শেখর দে এবং সাধারণ সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় জানান, উনিশশো ছিয়াত্তর সালে সূচনা হওয়া কলকাতা বইমেলা আজ বিশ্বের অন্যতম বৃহত্তম প্রকাশনা উৎসবে কিন্তু পরিণত হয়েছে। প্রতিবারের মতো এবারও বইমেলা অনুষ্ঠিত হবে সল্টলেক Central park, যেটা আগে বললাম Karunamoyee বাসস্ট্যান্ডের কাছে। আর্জেন্টিনা থেকে আসবেন খ্যাতনামা লেখক, সাহিত্যিক, প্রকাশকরা। থাকবে দেশটির সাহিত্য, সংস্কৃতি ও শিল্পকলার নানা দিক তুলে ধরা বিভিন্ন প্যাভিলিয়ন। মেলায় আয়োজন করা হবে বই প্রকাশ, আলোচনা সভা, সাহিত্য সাংস্কৃতিক অনুষ্ঠান, চলচ্চিত্র প্রদর্শনী এবং শিশু কিশোরদের জন্য বিশেষ কর্মসূচি। প্রতি বছরের মতো এবারও কলকাতা লিট ফেস্ট বইমেলার অংশ হিসাবে কিন্তু অনুষ্ঠিত হবে, যেখানে দেশ বিদেশের নামী লেখক ও চিন্তাবিদরা অংশ নেবেন। বইমেলার পরিবেশ বান্ধব পরিকাঠামো, সহজ যাতায়াত ব্যবস্থা এবং পাঠকদের নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। কলকাতাবাসীর অন্যতম প্রতীক্ষিত এই উৎসব চলবে টানা তেরো দিন, বাইশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। বই, সাহিত্য, সংস্কৃতি প্রেমীদের মিলনক্ষেত্র হিসাবে আন্তর্জাতিক কলকাতা বইমেলা আবারও হয়ে উঠবে বাঙালির শীতকালীন আনন্দের কেন্দ্রবিন্দু। তেইশ কোটি টাকার ব্যবসা হয়েছিল কিন্তু গত বছর। আর্জেন্টিনা এবারে প্রথম ফোকাল থিম কান্ট্রি।
গত বছর সাতাশ লাখ লোক এসেছিলেন, দেখা যাক এবছর কত বছর কত লোক আসে। যাই হোক, if you like our content, you will subscribe our YouTube channel. I expect you will support us. Today I will end here. I will come back soon with updated videos. Thank you so much for watching this video. Stay tuned.